আরআরবি গ্রুপ ডিতে এই প্রশ্নটা পড়েছে, দারুণ প্রশ্ন। দশ সেকেন্ডে করার আগে তোমাদের জানতে হবে টোয়েন্টি পার্সেন্ট বেশি এই কথাটার অর্থ কী। একটি শ্রেণীতে শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত গড় নাম্বার হলো সত্তর। ছেলেদের প্রাপ্ত গড় মেয়েদের প্রাপ্ত গড় নাম্বারের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি। যদি ছেলেদের সংখ্যা ও মেয়েদের সংখ্যার অনুপাত থ্রি is to two হয়, মানে ছেলেরা তিনজন মেয়েরা যদি দুজন হয়, তাহলে মেয়েদের প্রাপ্ত গড় নাম্বার কত? এই অঙ্কটাকে কীভাবে করব? দেখো আমরা প্রথমে লিখছি বয়েজ is to girl. দেখো বয়েজদের প্রাপ্ত গড় নাম্বার ছেলেদের প্রাপ্ত গড় নাম্বার মেয়েদের প্রাপ্ত গড় নাম্বার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি। টোয়েন্টি পার্সেন্ট বেশি শব্দের অর্থ হচ্ছে ছেলেরা যদি ছয় হয় মেয়েরা হবে পাঁচ। কীভাবে? টোয়েন্টি বাই হান্ড্রেড কাটাকুটি করলে ওয়ান বাই ফাইভ, পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয়, আর মেয়েরা হবে পাঁচ। আর এদের সংখ্যা দেখো বলেছে বয়েজটা যদি তিনজন হয় গার্ল হচ্ছে তোমাদের দুজন। তুমি দেখো তিনজন বালক প্রত্যেকে ছ নম্বর করে পেয়েছে, টোটাল মার্কস হয়েছে আঠেরো, আর দুজন বালিকা প্রত্যেকে পাঁচ নম্বর করে পেয়েছে, টোটাল হচ্ছে দশ। তাহলে মোট নাম্বার শ্রেণীতে প্রাপ্ত কত হলো? এই আনুপাতিক হার ধরলে আঠাশ। মনে রাখবে মোটের মোটকে মোট দিয়ে ভাগ করলে গড় পাওয়া যায়। মোট নাম্বার হচ্ছে আঠাশ আর মোট সংখ্যা হচ্ছে তিনজন বালক দুজন বালিকা, টোটাল হচ্ছে পাঁচ। মোটকে মোট দিয়ে ভাগ করছি, পাবো আমরা গড় নাম্বার, সেটা হচ্ছে সত্তর। তো একের ভ্যালু কত আর এই পাঁচের ভ্যালু কত? এই পাঁচই হচ্ছে বালিকাদের গড় নাম্বার। দেখো এখানে বলেছে বালিকাদের গড় নাম্বার কত, পাঁচ ধরে নিয়েছিলাম গড় নাম্বার, এই এই এখান থেকে এসেছিলো। সো পাঁচের ভ্যালু কত? আমাদের অ্যান্সার হবে সিক্সটি টু পয়েন্ট ফাইভ।